নাগেশ্বরীতে ভৈষতুলিরপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ, আইনি পদক্ষেপের ঘোষণা। কুড়িগ্রাম উত্তর ধরলা প্রতিনিধি শাওন আহমদ লেবুর তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1 TV. কুড়িগ্রামের নাগেশ্বরী পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের ভৈষতুলিরপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শহীদুল্লাহর বিরুদ্ধে বিদ্যালয়ের টিনশেড ঘর আত্মসাতের অভিযোগ করে স্থানীয় বাসিন্দা আবুল তালেব মিয়া। এ বিষয়ে তিনি একটি লিখিত অভিযোগ জমা দেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসারের কাছে। তবে প্রধান শিক্ষক শহীদুল্লাহ এই অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিত এবং মানহানিকর বলে দাবি করেন। তিনি বলেন, বিদ্যালয়ের ৩৩ শতক জমি বহু আগেই আবু তালেব মিয়া নিজেই বিদ্যালয়ের নামে দানপত্রের মাধ্যমে প্রদান করেন। পরবর্তীতে তিনি ৬ লাখ টাকা দাবি করলে স্থানীয় গ্রাম্য সালিশে ২ লাখ টাকা গ্রহণ করে ভবিষ্যতে আর কোনো দাবি করবেন না এই মর্মে লিখিত অঙ্গীকার দেন। সেই প্রমাণপত্র আমার কাছে সংরক্ষিত আছে। শহীদুল্লাহ আরও বলেন, এরপরও আবু তালেব বিভিন্ন সময়ে অর্থ দাবি করে যাচ্ছে। এই অভিযোগের মাধ্যমে আমার পেশাগত ও সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করার অপচেষ্টা চলছে। আমি এ বিষয়ে আইনি পদক্ষেপ গ্রহণ করব। এ বিষয়ে এলাকাবাসীর দাবি, নিরপেক্ষ ও সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত সত্য উদ্ঘাটন করা হোক।
ঘরের জায়গাতে তো ঘর আছে, মাস্টারের জায়গাতে আছে, আমি ঘর তো আর কোনো ইয়ে হয়নি, ঘর দেখে না এলা ঘরতে আছে।
বিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন প্রধান শিক্ষক শহীদুল্লাহ আরও বলেন,
উঠার পরে সরকারি টিন শেড ঘর তো আমি তো আর একাই কিছু করতে পারি না সরকারি প্রসেস ছাড়া। তা আমি ইউএনও মহোদয়কে বিগত 27/2/25 তারিখে ইউএনও মহোদয়ের বরাবর আমি অকশনের আবেদন করি। উনি পর্যায়ক্রমে অকশনের আবেদন চলাকালীন অবস্থায় ওই আমার ওই ঘরটা মাত্র 9টা খুঁটির উপরে স্থাপন, হয়তো যে কোনো মুহূর্তে আকস্মিকভাবে ভাঙি পড়লে দুর্ঘটনার সম্মুখীন বিধে আমি আমার অ্যাডহক কমিটির সঙ্গে মিটিং করি এবং ইউএনও স্যারের মানে অলিখিত সম্মতিক্রমে ঘরটার এক অংশ ভাঙিয়ে আমি ওখানেই রাখিয়ে দিই। এই সুযোগে আমার কাছ থেকে যে দীর্ঘদিন থেকে কিছু একটা কুচক্র মহল একটা শত্রু পায়তারা করে আসতেছে যাতে স্কুলটা আমি উন্নয়ন করতে না পারি। তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমার বিরুদ্ধে মিথ্যে অপবাদ, মিথ্যে অভিযোগ করে। আমি তাদের বিরুদ্ধে আইনি সহায়তা কামনা করতেছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।